গো আব্বা ভালা আছিস? কি করিস গো?
মর থাকি টিহা পয়সা নাই, দিবের পাইবেন নহং।
মুই আর টেহা পয়সা চাইছং নাকি?
তোর মুখত যে আজকে টপ টপা রস, তোর কথা শুনিয়ে বুঝে যায় হারামজাদা তুই টিহা বুলিয়াচ্ছিস।
দে না রে আব্বা।
তক না তিন বেলা ভাত দেন, তক ফির কিসের টিহা লাগে?
সিম রে বাপ,
এ সুসে কি কলু?
কিছু নহয়।
এ তোর গাত থাকি কিসের গন্ধ বেড়াইছে রে?
কই কিসের গন্ধ?
বিড়ি বিড়ি গন্ধ বেড়াইছে যে।
বাজারত গেছিলুম, একজন খাইছে, মোর গাত ধুমে আছিল।
হারামজাদা মিছে কথা কইস। ওই দিন তুই লেট্রিঙতে আসার পরে মুই গেছলুম, কি বিড়ি বিড়ি গন্ধ, থাকা যায় না বসি।
হয় গো, কাইবান লেট্রিনত বিড়ি খাছিল।
হারামজাদা তোর বুকত গুড়েম, তোর বাপের সামনে তুই মিছে কথা কইস। আরো তক দিম পয়সে।
পয়সা না দিস নাই, একটা কথা কবের চাং, পাছে বান ঘুরেস।
না গুরেং ক, ভালা কথা তো কইবেরে নহয়, তাও ক শুনং।
কথাটা হল, আমার এহেলা এহেলা সেই কষ্ট হয়েছে, সারাদিন কত আর কাম করবে, মগ দেহি খুব খারাপ লাগে।
মুই পয়সা দিয়ে কাম করা বেটি ছাওয়া রাখতে পাইবেন নহং।
তো কাই কাম করা বেটি থর একবার কইছে,
তাহলে লেকচার গুলো মারবে লাগছিস যে।
বাড়িতে একটা বউ আনলে না হল।
কার বউ আনমু? আর এই বয়সত আরেকটা বিয়ে করা মোর সম্ভব নহয়।
তো কাই বিয়ে করে কইছে, মোর নাহান জুয়েন চেংড়াটাক চোখ দিয়ে দেখা পাইস না।
এ হারামজাদা, এতখান তোর বিয়ের কথা কয়ে আসলু রে, তুই ফির বিয়ের গান ধরছিস। পাঁচ পয়সার ইনকাম নাই, উই বিয়ে করবি। এ লাঠিটা আনতো, এর আজকে বিয়ের ভূত ছাড়াং।
এ খেপছে, see you not for mine, have a relax.
আরো তোর ভাঙাচুরে ইংলিশ র।
কি হয়েছে রে বেটা ছাওয়া?
কিছু হয় নাই, বিয়ের ভূত ধরছিল, অল্প ছাড়ে দিছং।
তা কি দিয়ে সারাছিস, হাত না ঠ্যাং?
ফার্স্টে হাত দিয়ে আরম্ভ করছিলুম, হাতের বিষ উঠছে জন্য পরে ঠ্যাং দিয়ে আরম্ভ করছুম।
ওই জন্য থোবড়াটা বেলকি গেছে।
বান্দর ডাক্তার, তুই মজা নিবে লাগছিস না? আহ, মোর চাপা ফুলি গেছে আর তুই মজা নিবে লাগছিস না?
তোর মুখ বেশি না, এলা শিখে হচ্ছিস তো।
এ তাড়াতাড়ি ওষুধ দে রে। ইস হায় রে বিষ, মনের বাপ কি মার মারছে,
তুই যি ছুচে তোর মাই কমে হয়েছে। হেরে বেটা ছোয়া, তোক ওই দিন ব্রিজত দেহলুম বিড়ি টানবে লাগছিস।
খেলা জমাইছে আজকে। কোন দিন দেখা পালো তুই? খালি মিছো কথা। মাইনসের ছাওয়াক ডাং খয়া খুব ভালো পাইস না? তুই ডাক্তার মানুষ, তুই ওষুধ দেব, তুই কিসের বিড়ির আলাপ রে?
তুই আরো মরে ভুল ধরিস।
ওই জন্য সেন সুসের গাত থাকি বিড়ির গন্ধ বেড়াছিল, আর এর জন্য লেট্রিনত হাইকবের যাওয়া যায় না। দিম নাকি আরেকটা ঠিকে।
এ বাপ ভুল হয়ে গেছে রে, এই মোড়া মানুষটাকে আর কত ডাঙাবের চাস?
হইছে থাক, আর মারিস না, এর আজকে ডস হয়ে গেছে।
এ ডাক্তার তাড়াতাড়ি ওষুধ দে রে,
এই সুসের মুখ দেখ, এত মার খাইল তাও মুখত রস নাই, মনে হয় গুড়ি ফেলে দেন।
র লং প্যান্ট ফাটি যাবে।
দেখ তো গুড়েই না কাইয়েক। এ ডাক্তার দে তো তাড়াতাড়ি ওষুধ।
আচ্ছা ঠিক আছে। এ বেটা সওয়া, তোর পায়খানা কেরুম?
মায়ের খাইছং চাপাত, তুই হে বিষের ওষুধ দেবু, তোর ফির কিসের পায়খানার খবর? কি সুসে ডাক্তার রে, কেমনে যে এলে পাশ করছে।
এ মুই ডাক্তার না তুই ডাক্তার রে? চাপা ফুলি ডুলি হয়েছে, তাও মুখটা ঠিক না হয়।
এ ডাক্তার জি পুষ করে ক।
আচ্ছা হইবে, পায়খানার কথা আর কি কইম, আগের বার তো সেই পাতলা আছিল, মুখত নিয়ে কুলি করা গেছে, এইবার তো সেই কোষা,
তা কেমন কোষা?
দাঁত দিয়ে কামড়ে ভাঙাবের পাইবে নহয় এরম কোষা।
ছি, কি সুসে সাওয়ারে। তারপরে মায়ের কুটি কুটি পড়ছে।
দেহা পাইস না, খালি মুখতে দিছে।
কিছু লাগানি ওষুধ দিছং আর কিছু খাওয়ানি ওষুধ দিছং। ওষুধগুলো ভাত খাওয়ার পরে খাইস।
লাগানিটাও কি ভাত খাওয়ার পরে লাগাইম?
এ হারাম দাদা, লাগানির ওষুধ আর ভাত খাওয়ার সাথে কিসের স্বাদ? জেলায় টাইম পাবো সেলায় লাগাবো।
তা ডাক্তার সাহেব টেহা কত হইল?
বেশি নহয়, এক হাজার টাকা হয়েছে।
কে মুই জেলা দশ টেহা চালুং, সেলা বলে টেহা নাই, এলা দে এক হাজার টেহা।
যাওক এক হাজার টেহা, তা তো হাতের সুরসুরি মিটাইছং।
এ বেটা ছাওয়া, আর বিয়ের ভূত মাথাত আনিস না, না হলে মায়ের কিন্তু আরো ডাবল পড়বে।
হ্যাঁ বে রিল্যাক্স, বিয়ে তো মুই করিমে, লাগলে বাপক বাড়ি থাকি বের করে দিম।
এ ধর তো এক, আর অল্প পাতলা পাতলি দিয়ে দেন, সুসেটা পোলাইল। তা ডাক্তার সাহেব টেহা অল্প কম করে নিলে না হয়?
ডাক্তারের এতে আসি তোমরা দামাদামি করেন।
ঢেউ আমরা আমরা গো দুশো টেহা নেও।
না, কম হবে নহয়, নাই যদি আটশো টাকা দিয়ে যাও।
ঠিক আছে গো, তোমারটাও থাক আমারটাও থাক, পাঁচশো টেহা দেই।
কি সুসে মানুষ এলে।
কি করলেন?
কিছু নহয়, পাঁচশো টাকা বাইরে দিয়ে যাও। বেটাটার মতন বাপটাও সুসে।